নানি আর দাদিদের আমলে এই আচার নিয়ে অনেক কেচ্ছা কাহিনী হতো। আচার তৈরি করার সময় তারা একটু খেতে দিত না, একদম রোদে শুকিয়ে আচারটা যখন প্রপারলি তৈরি হয়ে যেত তখন কিন্তু ধরতে দিত। কিন্তু আচার শুকানোর সময় আমাদের সবার চোখ থাকতো আচারের উপর যে এই শুকানোর সময় আচারটা কখন খাবো। টিনের চালে আচারগুলো যখনই শুকা দিত তখনই আসলে টোপ পেতে থাকতাম যে কখন আচারটা খাবো। আর তখন তো হাত দিয়ে আচারটা উঠিয়ে খেতাম, তখন সেই জন্য তারা কিন্তু ভীষণ রাগ করতো। সবসময় বলতো আচারে কিন্তু একদম হাত দেওয়া যাবে না, চামচ দিয়ে আচারটা খেতে হবে, রোদে শুকানোর সময় আচার একদমই খাওয়া যাবে না, শুকানোর পরে খাওয়া যাবে। সেই পর্যন্ত ওয়েট করার ধৈর্য কি তখন ছিল বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর আজকে একটা মজার আচার তৈরি করে দেখাচ্ছি জলপাই দিয়ে, আশা করছি খুব বেশি ভালো লাগবে। প্রথমে এখানে আমি 1.5 কেজির মতো জলপাই নিয়েছি। এগুলো একটু পানি দিয়ে পরিষ্কার করে তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি। জলপাইয়ের এই তেলের আচারটা তৈরি করা হয় বিশেষ করে ভর্তা খাওয়ার জন্য, খিচুড়ি খাওয়ার জন্য। আর এটা ধুয়ে কিন্তু পরিষ্কার করে এখন এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। এরকম কাটলে কিন্তু এই জলপাইয়ের আচারটা খেতে দারুণ লাগে। কেটে একটু শুকিয়ে নিচ্ছি ফ্যানের বাতাসে, যাতে কোনো রকম পানি না থাকে। আর এখানে আমি কিছু গরম মশলা, তারপর হচ্ছে পাঁচফোড়ন একসাথে করে শুকনো মরিচ একটু চেলে নিচ্ছি, যাতে এটা ব্লেন্ড করতে আমার অনেক বেশি সুবিধা হয় আর এটার ফ্লেভারটাও অনেক বেশি ভালো আসে। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি, একদম পুড়ে ফেলা যাবে না, তাহলে এর স্মেলটা একদমই নষ্ট হয়ে যাবে। এখন এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, কাঁচা সরিষা বাটা দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো। আর এই সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় পিষে নিতে পারেন। এখন আমি যেই জলপাইগুলো কেটে রেখেছিলাম সেগুলো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে ভালো করে সরিষা আর সরিষা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই জলপাইয়ের তেলের আচারটা তৈরি করা হয় বিশেষ করে ভর্তা খাওয়ার জন্য। আর এই তেল দিয়ে যখন ভর্তাটা মাখা হয় তখন কিন্তু বেশ ভালো লাগে। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি আমি। আর লবণের পরিমাণটা যদি জিজ্ঞেস করেন, 1/3 স্পুনের মতো আমি এখানে লবণ দিয়েছি। আর এখানে 1/3 কাপের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু জলপাইয়ের পরিমাণটা একটু কম ছিল। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন জলপাই কাটার পর শুকিয়ে নিয়েছিলাম বলে এটা থেকে কিন্তু কোনো পানি বের হবে না। এই আচারটা সম্পূর্ণ তেলেই ব্যবহার করা হবে। এই আচারটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন রোদ ছাড়া, কোনো রোদের প্রয়োজন হবে না। এখানে আমি এখন যেই পাঁচফোড়নগুলো টেলে নিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে নিয়েছি আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি।
একদম মিহি গুঁড়ো করা যাবে না, হালকা গুঁড়ো করতে হবে, আধা ভাঙা দিতে হবে, তাহলে কিন্তু আচারটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। আচারের স্বাদ বাড়ানোর জন্য এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই যে কোনো আচার তৈরি করার সময় এটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আচারের ফ্লেভারও খুব সুন্দর আসে আর আচারটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আচারটা একদমই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, কত সুন্দর কালার চলে এসেছে। আর এটার ভিতর থেকে কোনো পানি বের হয়নি, একদম তেল তেলে আছে, খুব ভালো লাগছে কিন্তু। এ পর্যায়ে একটু ঠান্ডা করে আমি কৌটায় ভরে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ভিনেগার ব্যবহার করতে পারেন, কিন্তু আমার যেহেতু অল্প একটু আচার, তো একটু শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, ভিনেগারের প্রয়োজন নেই। আর এই আচারটা ভিনেগার অতটা লাগে না, এমনিতেই অনেক দিন পর্যন্ত একদম ভালো থাকে। গোটা কয়েকটা শুকনো মরিচ এর ভিতর দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি গরম করা সরিষার তেল দিয়ে দিব, তাতে করে আচারটা অনেক দিন ভালো থাকবে ফ্রিজ ছাড়া, আর সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই তেলটা দিয়ে ভর্তা খাওয়া যাবে। তো কেমন লেগেছে আজকে জলপাইয়ের তেলের আচার অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যাদের কাছে বেশি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।